দিয়েছে আল্লাহ এই দেশের জন্য। আল্লাহ মুক্তিযোদ্ধা ভাইরা অনেকে স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন যেই সমস্ত মুক্তিযোদ্ধা ভাইরা জীবিত রয়েছেন আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও, তাদেরকে তুমি শিফা দান করে দাও। আল্লাহ বিগত জুলাই আগস্টের আন্দোলনে যে সমস্ত ভাইদেরকে আমরা হারিয়েছি, ছোট্ট ছোট্ট শিশুরা আল্লাহ শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই আয়োজনকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান ভাই জাতীয় স্থায়ী কমিটির সদস্য, আল্লাহ মেহেরবানি করে তুমি তার নেক হায়াত দান করে দাও। আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের সকলের হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীরউত্তমের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে মুক্তিযোদ্ধা দল আয়োজিত এই আলোচনা সভায় এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক নুরুর রহমান জাহাঙ্গীরকে। জনাব নুরুর রহমান জাহাঙ্গীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশি জাতীয়তাবাদের উদ্ভাবক স্রষ্টা, নতুন জাতিসত্তার স্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি জনাব ইশতিয়াক আজিজ উলফাত, আমাদের মাঝে উপস্থিত আছেন কিংবদন্তি শ্রমিক নেতা, আন্তর্জাতিক মানের শ্রমিক নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব নজরুল ইসলাম খান। মঞ্চে উপস্থিত আছেন মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত সাথী ভাইয়েরা, আপনা আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের এক অনন্য ব্যক্তিত্ব, যার সাথে জড়িত জড়িত আছে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের উন্নয়ন। তাই আমরা জিয়াউর রহমানকে এক কথায় বলতে পারি, জিয়াউর রহমান তুমি স্বাধীনতা, তুমি গণতন্ত্র। এর কারণ উনিশশো একাত্তর সালে যখন এদেশের নির্বাচিত জনপ্রতিনিধিরা পলায়ন পর ছিলেন। জাতি যখন দিশেহারা ছিল, দিক নির্দেশনার জন্য অপেক্ষা করেছিল, ঠিক সেই মুহূর্তে মেঘদূতের মতো উপস্থিত হলেন বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডারি, যে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঘোষণা দিয়ে বাংলাদেশকে মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তখন তিনি ছিলেন মেজর জিয়া। মেজর জিয়ার ঘোষণাই মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা। বন্ধুরা আমার, সে শুধু ঘোষণা দিয়েই শান্ত ক্ষান্ত হন নাই, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। দেশ স্বাধীনের পরে তিনি ব্র্যাকে ফিরে গেলেন, তার জীবন চাকরি জীবনে ফিরে গেলেন, তিনি ক্ষমতার লোভ করলেন না। কিন্তু আমরা কি দেখলাম, যে সরকার উনিশশো বাহাত্তর সালে ক্ষমতায় আসলেন, একাত্তর সালে ক্ষমতায় আসলেন, আমাদের আশা আকাঙ্ক্ষা চিরতরে বিলীন হলো একটি দিন, উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি যেদিন শেখ মুজিবুর রহমান বাংলাদেশে আসলেন, সেদিনই বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা গণতন্ত্রের গণতন্ত্রের ধারাবাহিকতা নষ্ট হলো। সেদিনই শুরু হলো এক ব্যক্তির শাসন ব্যবস্থা। একটি আঙ্গুল হিলনেই দেশের সমস্ত কথা কাজকর্ম শাসন ব্যবস্থা চলতো, গণতন্ত্র হরণ হয়ে গেছিল। তার পূর্ণ রূপ পায় উনিশশো পঁচাত্তর সালে বাকশাল কায়েম করে বাংলাদেশে একদলীয় শাসন কায়েম করেন এবং সমস্ত সংবাদপত্র বন্ধ করে দেন। এমনিভাবে স্বাধীনতার মূল মন্ত্রকে চিরতরে স্তব্ধ করে দেন শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েমের মাধ্যমে। তারপরে যখন দেখলাম উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর স্বাধীনতার পরে সেনাবাহিনীদের বিপুল বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। আমরা আবার দেখলাম উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর মেজর জিয়া থেকে মেজর জেনারেল জিয়ার ঘোষণা, দেশে শান্তি ফিরে আসলো, সামরিক বাহিনীতে শৃঙ্খলা ফিরে আসলো, দেশ একটি গতি ধারায় চললো এবং তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলেন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে। সেই ক্ষমতায় আসার পরে তিনি দেশে একটি শান্তি শৃঙ্খলা ফিরে আনলেন এবং একদলীয় শাসন ব্যবস্থার থেকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন, সংবাদপত্রের স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা দিলেন, চারশোটি বন্ধ সংবাদপত্রের পুনরায় চালু করলেন। এমনিভাবে তিনি দেশে বহুদলীয় গণতন্ত্রের প্রচলন করলেন। তাই আমরা বলি, শহীদ জিয়াউর রহমানই বাংলাদেশের স্বাধীনতা এবং গণতন্ত্র, তাকে দেখলেই মনে হবে স্বাধীনতা এবং গণতন্ত্রের অতন্ত্র প্রহরী ছিলেন তিনি। বন্ধুরা আমার, আজকের এই দিনে আমরা এমন একটি পরিস্থিতিতে এসেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে উনিশ দফা কর্মসূচি দিয়ে বাংলাদেশকে একটি তলাবিহীন জুড়ি থেকে উন্নয়নের শিখরে নিয়ে গেলেন, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করলেন। তার অবদান অনস্বীকার্য। বন্ধুরা আমার, এমনি একটি দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশকে বিশ্বের দরবারে উন্নত মমশির হিসেবে তুলে ধরলেন, ঠিক সেই মুহূর্তে আন্তর্জাতিক চক্রান্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে চিটাগং চিটাগং সার্কিট হাউসে নির্মমভাবে কিছু বিপদগামী সেনা কর্মকর্তা দ্বারা হত্যা করলেন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র হুমকির মুখে পড়ল। আবার দেশে একটি চরম বিশৃঙ্খলার হাত থেকে দেশকে রক্ষা করার জন্য হোসেন মোহাম্মদ এরশাদ যখন একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতায় আসলেন, সেই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে আসলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। জিয়াউর রহমানের উত্তরসূরি হিসাবে আবার এসে দেশকে উন্নয়নের দিকে নিলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন। তার দীর্ঘ নয় বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এদেশে শেখ হাসিনার মতো একজন স্বৈরাচার ছিল এরশাদ, সেই এরশাদকে পতন ঘটিয়ে নব্বই এর সালে দেশে গণতন্ত্র পুনর্কল্যাণ এবং একানব্বই সালে নির্বাচনে তিনি ক্ষমতায় আসলেন। ক্ষমতায় আসে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উত্তরসূরি দেশে আবার সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া দীর্ঘ চল্লিশটি বছর বাংলাদেশের রাজনীতিতে বিরামহীনভাবে স্বৈরাচার, ফ্যাসিস্ট এবং শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন এবং দেশকে দিক নির্দেশনা দিয়েছেন। একটি মিথ্যা মামলায় আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলখানায় আবদ্ধ রেখেছিলেন শেখ হাসিনা। ভাবছিলেন শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে জেলে পড়লেই বিএনপিকে ধ্বংস করা যাবে, বিএনপিকে নিঃশেষ করা যাবে, কিন্তু আল্লাহর রহমতে সেটি হয় নাই। আমরা আবার দেখলাম শহীদ জিয়া এবং খালেদা জিয়ার উত্তরসূরি জনতা তারেক রহমান লন্ডন বসে এই বিএনপিকে সুসংগঠিত করেছেন, ঐক্যবদ্ধ রেখেছেন এবং আন্দোলনের দিক নির্দেশনা দিয়েছেন। এক পর্যায়ে ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন হলো। আজকে আমরা একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের নেতা তারেক রহমান সারা বাংলাদেশে চষে বেড়াচ্ছেন, নির্বাচনী প্রচারণা করছেন। আমরা আশা করব তার নেতৃত্বে আগামী দিনে যেমনিভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা এবং গণতন্ত্রের ধারক বাহক ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিস্ট সরকার উৎখাত, স্বৈরাচার উৎখাত করেছেন এবং আগামী দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তারেক জিয়াউর রহমান এবং বেগম জিয়ার উত্তরসূরি তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ আমরা ফিরে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানে আপনাদের সামনে বক্তব্য দেবার আমি আমার নিজেকে ধন্য মনে করেছি এবং আপনাদের সকলের কাছে দোয়া কামনা করে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয় দল মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল মানিকগঞ্জ জেলার আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব সেলিম উদ্দিন।
সংগ্রামী সালাম। আমি বক্তব্য দেব না, তবে আমি আজকে মঞ্চে আমার অতি প্রিয় একজন মানুষ নজরুল ইসলাম খান ভাই, তাকে অনেক ভালোবাসি এবং এই জন্য আমার সময়টুকু তাকে দিয়ে দিলাম। এবং আমাদের সংগ্রামী সভাপতি উলফাত ভাই আজকে আমাদের দিক নির্দেশনা দিবেন আগামী দিনের ভবিষ্যৎ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম।
এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগর জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নুরু ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি ইশতিয়াক আজিজ উলফত এবং প্রধান অতিথি নজরুল ইসলাম খান সহ উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার এবং আমার নরাঙ্গনের রণাঙ্গনের বিভিন্ন থানা থেকে আগত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বলার তেমন কিছু নাই, শুধু আমাদের নেতৃবৃন্দ দিক নির্দেশনা দিবে, আপনারা শুনবেন এবং আমরা ধৈর্য ধরে সেই তাদের মূল্যবান বাণী শুনবো। তবে দু একটি কথা না বললেই নয়, একাত্তরে আমরা অস্ত্র ধরেছিলাম জিয়াউর রহমানের আহ্বানে, তার নির্দেশে আমরা লড়াই করে এই দেশ আমরা মুক্ত করেছি, হানাদার মুক্ত করেছি। কিন্তু আল বদর আর রাজাকার তারা আমাদেরকে, আমার দেশ ধ্বংস করছে, মা বোনদের সর্বম হানি করছে, সেই কথা আমরা ভুলে গেলে চলবো না। আমি আশা করি আমাদের একটি মুক্তিযোদ্ধা জীবিত থাকতো, তাদেরকে আমরা কোনোদিন ক্ষমতা আসতে দিব না। আমরা আগামী দিনে জিয়াউর রহমানের নির্দেশে আমরা দেশ স্বাধীন করছি, কাজেই সেই তার সুযোগ্য সন্তান তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমরা প্রত্যেকে এলাকা এলাকায় যথাসময়ে বারো তারিখে যার যার ভোট প্রয়োগ করব এবং আমাদের সেই দলকে ক্ষমতা আনবো, এই বলে আবার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সভাপতি মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইশতিয়াক আজিজ উলফত। আজকে আমাদের প্রধান অতিথি জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক দলীয় নেতা জনাব বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, ঢাকা মহানগরের থেকে আগত বিভিন্ন পর্যায়ে মুক্তিযোদ্ধা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি জনাব আমাদের যার কথায় আমরা মুক্তিযুদ্ধ গিয়েছি। আপনাদের অনেকেই যারা বয়স সত্তর এবং তার উপরে, আমরা কিন্তু পঁচিশে মার্চে উনিশশো একাত্তরের পরে দিক বিদিক সারা হয়ে গেছিলাম। আমাদের কোনো ইয়ে ছিল না, কি করব। ঢাকা শহর ক্র্যাকডাউন হলো, সমস্ত দেশ ক্র্যাকডাউন করলো, পাকিস্তানিরা বিভিন্ন সাধারণ লোককে মারলো, তখন আমরা ছিলাম দিক বিদিক শূন্য। তখনই ছাব্বিশ তারিখ আমি নিজে সাক্ষী, আমি নিজের কানে শুনেছি রেডিওতে সাতাশ তারিখ সরি, যে আমি মেজর জিয়া বলছি, I declare independence of Bangladesh on behalf, প্রথম বলেছিল I Major Zia declare the independence of Bangladesh. তার দুই তিন ঘন্টা বা চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে আবার আমি নিজেই শুনেছি on behalf our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. তা এই যে এখানে লেখছে জিয়া ইজ বাংলাদেশ, জিয়াই বাংলাদেশ, এটাই তার প্রমাণ। আমরা তখন তার কথায়, সেই শহীদ জিয়ার কথায়, শহীদ জিয়া রিভলভ করেছে, তার নির্দেশে আমরা সেদিন মুক্তিযুদ্ধে গিয়েছি। আপনারা যারা মুক্তিযুদ্ধে গিয়েছেন সবাই জানেন, সবাই বোঝেন, এই কথাটা আমরা জোর করে বলতে হবে আমাদেরকে, জিয়াই জিয়াই বাংলাদেশ। তখন যারা দেশ স্বাধীনের জন্য যারা সামনে যাওয়ার কথা ছিল, তারা তখন পাকিস্তান আর্মির কাছে সারেন্ডার করে চলে গেছিলেন, এটা আমরা সবাই জানি। আজকে আমরা এখানে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের একটাই কাজ, আমরা যারা মুক্তিযোদ্ধা আছি, যার যার এলাকায় যদি যাই, গিয়া ধানের শীষে ভোট চাই, ইনশাল্লাহ আমাদের কথা এলাকার লোক শোনে, এখনো শোনে আমাদের কথা মানুষ শোনে, এখনো আমাদের কথা মানুষ বিশ্বাস করে। আমরা যদি বলি, আমরা যদি যার যার এলাকায় গিয়া ধানের শীষে ভোট চাই, ইনশাল্লাহ বিএনপি বিপুল ভোটে জয়যুক্ত হবে। এবং বিএনপি জয়যুক্ত হলে জনাব তারেক জিয়ার হাত শক্তিশালী হবে। আগামী দিনে একটা সুন্দর সুন্দর একটা ভালো সরকার দেশে উপহার দিবে এবং সেই দেশ মানুষ সুন্দর বাংলাদেশ উন্নয়নের শিখরে পৌঁছবে, এটি আমাদের উদ্দেশ্য। আমি বেশি বক্তৃতা দিব না। আজকে আমি আমার পরম আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের নেতা, আমাদের বীর মুক্তিযোদ্ধা, আমার যাদের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া এবং আরাফাত রহমান কোকো, তাদেরকে আল্লাহ তুমি মাফ করো এবং তাদের বেহেশত নসিব করো। এবং আগামী দিনে বিএনপিকে জয়যুক্ত করে আমাদের তারেক জিয়াকে হাতকে শক্তিশালী করে তারেক জিয়াকে প্রধানমন্ত্রী আমরা দেখতে চাই, এই আমাদের আশা। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সহ সভাপতি জনাব আব্দুল বাসেতকে। জনাব আব্দুল বাসেত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, শহীদ পরিবারের সন্তান, আমাদের জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সম্মানিত সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত,
সংসদ সংসদে গেছে
বিশিষ্ট আজকের আলোচনা সভার প্রধান অতিথি,
পদত্যাগ করে। জি, ওখানে হালুয়া রুটির ভাগাভাগি।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা,
ডক্টর ইউনূস যে বসে বললাম আমি
দীর্ঘদিন যার নেতৃত্বে পাকিস্তান আমল থেকে শ্রমিক আন্দোলন হয়েছে, সেই শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খান, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য বটে এবং জাতীয়তাবাদী দলের নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত কেন্দ্রীয় আহ্বায়ক ও মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় মহানগরীর নেতৃবৃন্দ ও ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
বড় কবরের দিকে আপনি মুক্তিযোদ্ধা দল আপনি একীভূত করে ফেলেন। হ্যাঁ, তো
বন্ধুগণ, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই আলোচনা সভায় দাঁড়িয়ে একটা কথা গর্ব করে বলতে পারি
আগেই জানি না কেমন করে দল করে, যে পলিটিক্স করে সে
যে উনিশশো একাত্তর সালের পঁচিশে ডিসেম্বরের আগে যে অসহযোগ আন্দোলন চলছিল, তৎকালীন
সংসদ করতে পারে। আপনারা যে ক্ষমতায় আসেন সরকার, সেটাও কিন্তু সংবিধানে নাই বাংলাদেশ।
আওয়ামী লীগের সভাপতি শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার মানসে পঁচিশ তারিখ রাত্র পর্যন্ত আলোচনা চালিয়ে যায়।
কাজে আমরা এটা হ্যাঁ ডক্টর
তাদের পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা ছিল, তারা স্বাধীনতা চায় নাই, আওয়ামী লীগ স্বাধীনতা চায় নাই।
হ্যাঁ আমার সেক্রেটারি, তো আমি আপনি করেন এটা বাদ দেন, যেতে হবে যে
এটা কি সত্য? পঁচিশে মার্চ রাত্রে যখন পাকিস্তানের সেনাবাহিনী নিরস্ত্র বাঙালিদের উপর আক্রমণ করলো, তো অসহায় বাঙালি, আমরা অসহায় ছিলাম, আমাদের কোনো সহায় ছিল না, আমাদের কোনো দিক নির্দেশনা ছিল না, কিভাবে এই দেশ কি করবে, কি হবে, কিভাবে দেশ স্বাধীন হবে, কোনো কথা ছিল না।
যেতে হবে। আমার তো কোনো যদি চাই সংসদ সংসদ যদি পদত্যাগ
সাতাশে মার্চ আমি নিজ কানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা শুনতে পাই। দিশেহারা বাঙালি যদি উজ্জীবিত হয়, স্বাধীনতার পক্ষে আমরা কাজ শুরু করি এবং স্বাধীনতার যুদ্ধের ট্রেনিং দিয়ে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে।
সে নমিনেশন এমন কোন কাজ নইম জান
এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের যুদ্ধ পরিচালনা করেন এবং নিজের যুদ্ধ করেন সশরীরে, যুদ্ধ ঘোষণা দিয়ে ঘরে বসে থাকেন নাই।
ম্যাডাম নিয়ে আসছে, জয়েন করার পর
বন্ধুগণ, তার পরের ইতিহাস আপনারা সবাই জানেন, অনেক দেখেছেন।
হয়ে গেল আঠারো ধরে, হ্যাঁ, ম্যাডামের বিরুদ্ধে খুব
আজকে যে অবস্থা, সামনে নির্বাচন, নির্বাচনে একটি দল অনেক লাফালাফি করতেছে, তারা দুইশো সিট পেয়ে চারশো পেয়ে।
কি বানালো সমস্যা যে বারো জন আছে, জন কোনোদিন এর বিরুদ্ধে রাস্তায় নামেন এর জন্য এক
আসলে কি ঘটনা তাই? অবশ্যই না। কারণ উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান আন্দোলনের সময় যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তানের গণভোট হবে, এইটারও বিরোধিতা করেছিল জামাত ইসলামের তৎকালীন আমির মৌলানা মওদুদী, আবুল আলা মওদুদী পাকিস্তান সৃষ্টির বিরোধিতা করেছিল।
এরা সবাই
আর উনিশশো একাত্তর সালের আমাদের মহান মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল এই জামাত শিবির। আজকে তারা অন্য রূপে আবির্ভূত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে। আমারও যারা মুক্তিযোদ্ধা এখনো বেঁচে আছি, আমরা দেখেছি তাদের অনাচার অত্যাচার, তাদের ভূমিকা কি ছিল। কাজী আমরা তো তাকে মাফ করতে পারি না, তারা এখনো পর্যন্ত জাতির কাছে মাফ চায় নাই, ক্ষমা চায় নাই তাদের একাত্তরের ভুলের জন্য।
বেশি
তারা রাজনীতি করে কোন সাহসে, এইটা আমার বোধগম্য হয় না। আজকে তারা রাজনীতি করছে করুক, এই দেশে রাজনীতি করে, কিন্তু নির্বাচন তারা কিসের নির্বাচন করে?
যোগাযোগ করুন।
এই যে জামাত জামাত
বিএনপির বিরুদ্ধে নির্বাচন করে। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, বিএনপি খালেদা জিয়ার দল, বিএনপি তারেক রহমানের দল, বিএনপি সারা বাংলাদেশের সাধারণ মানুষের দল। এই দলের নির্বাচন করতে হলে তাদেরকে ভোট শক্তি নিয়ে এগিয়ে যেতে হবে। বিএনপির বিরুদ্ধে বিষোদগার করে এই নির্বাচনে পার পাওয়া যাবে না, কোন অবস্থাতে না। তাই বন্ধুগণ, আমি অনুরোধ করবো, স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা অনেক মুক্তিযোদ্ধারা এগিয়ে যান, প্রত্যেকটা নির্বাচনী এলাকায় সকল নির্বাচনী এলাকায় যান এবং নির্বাচনের জন্য ধানের শীষের পক্ষে কাজ করেন। সমাজ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা বেলায়েত হোসেনকে। বীর মুক্তিযোদ্ধা বেলায়েত হোসেন।
ইয়াতে সিঙ্গাপুরে যে অনেকদিন আপনার সাথে পরিচিত হচ্ছি, আমি ওই প্রসাদ গত।